এক নাম্বার ইলাল মুসহা যেই ব্যক্তি কোরআনের দিকে তাকাবে কোরআনের দিকেই দৃষ্টিপাত করলে আমাদের আমল নামায় যিনি সব যুক্ত করে দিবেন তিনি কে কোরআনের দিকে তাকালে লাভ আছে না নাই মোহাব্বাতে বলেন আছে না নাই সেজন্যই আল্লাহ চালা বলছেন وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ <تصفيق> <تصفيق> الله تعالى بلتن. যখন তোমার সামনে তেল করা হয় তোমার কাজ হলো তুমি কোরআন শুনবে আর তুমি আদবের সাথে চুপ থাকবে তুমি যদি বিনয়ী হয় আদবের সাথে কোরআন শুনো আল্লাহ তাআলা আমাদের উপরে রহমতকে আল্লাহ ল করে দিবে রহমত দরকার আছে না নেই এখন তো মানুষ কোরআন হাদিস পরে না বিদায় রহমত উঠে গেছে ঠিক কেনা বলেন পরা ভিতর রা্ম এ নেদ্রু ইলাইল মুসব পরানের দিকে যদি তাকায় যে নজর দিয়ে তাকাবে তখনই তার আমল নামে সব লেখা হবে স্বা দু নাম্বার হলম অ নেদ্রু ইলাল কাবাহ চিল্লায় পেন আল্লাহ হাটমাস যদি গোলামেরা কাবার দিকে তাকা। বলেছেন যারা কাবার দিকে তাকাবে ওই চোখের বিনিময়ে ওই তাকানোর বিনিময়ে তারা আমার নাম সব লেখা তিন নম্বর হল আন্নাদ্রু ইন চিল্লায় আল্লাহ আকবর ওয়াজহিল ওয়ালিদাইন সন্তান যদি পিতা মাতার দিকে তাকায় তাহলে সন্তানের আমল নামায় সব লেখা হয় এখন এই আমল নাই বাবা মার দিকে সন্তান তাকাই দিয়ে যায় তাকায় শ্বশুরের দিকে আর শাশুড়ির দিকে কত হয় না যে বাবা মা কষ্টের পরে কষ্ট করে ওকে লালন পালন করলো আরে কত না খেয়ে খাইয়েছে সন্তানকে মা কত রাত্র কষ্ট করেছে বাবা ঈদের সময় চলে আসলে নতুন পোশাক বাবা পড়তে পারে না টাকার অভাবে বাবা অন্যের পকেট থেকে টাকা ধার করে সন্তানকে ঈদ করাইছে ঠিক কেনা বলে মা এত কষ্ট করেছে কিন্তু এখন সন্তান মায়ের চেহারার দিকে তাকায় না বাবার দিকে তাকায় না রাসুল বলেছেন রিদর রব্বি ফি রিদাল ওয়ালিদাইন আসখাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন পিতা মাতাই তোমার জান্নাত পিতা মাতাই তোমার জাহান্নাম পিতা মাতা খুশি তো আল্লাহ খুশি পিতা মাতা বেজার তো আল্লাহ বেজা ঠিক না বাবা মা কষ্ট কম করছে এই যে দাড়ি পেয়ে গেছে না এই যে দেখেন না দাড়ী वाला আপনি তো দেখেন না এখন বাজারে গেলে সিজনের যখন ফলটা আসে বাজারে গেলে কলিজাটা ছিঁড়ে যায় আহারে বাবা কত কষ্ট করছে আমাদের জন্য মা কত কষ্ট করেছে বাজারে যখন সিজনের ফলটা উঠে আমার মাটা যদি বাইচা থাকতো মায়ের জন্য ফলটা কিনা নিয়ে যাইতাম বাবা যদি বেঁচে থাকতো বাবার জন্য ঈদের পোশাক কিনে নিয়ে যাইতাম কিন্তু বাবা মা বেঁচে নাই এখন আর জানালার ফাঁকা দিয়া মা দুঃখিনী তাকায় থাকে না এখন আর বিপদে পড়লে বাবা মোসা দিয়ে বলে না সন্তান টেনশন করিস না আমার আল্লাহ সহজ করে দিল এখন আর মা বাবা ছায়ার মতো আর পাশে দাঁড়ায় না বাবা মা অন্ধকার কবরে ঘুমায় আছে ঠিক কিনা মা কত কষ্ট করেছে আল্লাহ কোরআনে বলছেন তোমার মা তোমাকে নিয়ে কষ্টের পরে কষ্ট করেছে দশ মাস দশ দিন পেটে রাখছে কি রাখে নাই হ্যাঁ কথা বলেন না রাখছে কি রাখে নাই রাখছে তিন কারণে মায়ের দাম বেশি এ কারণে রসুল্লাহ হাদিসে তিনবারই বলেছেন খেদমত করবা তোমার মায়ের এরপরে চতুর্থবার বলেছে বাবা তিন কারণে মায়ের ইজ্জত বেশি কয় কারণ তিন কারণে এক মা দশ মাস দেশ দিন পট পেটে রেখেছে দুই মা পোশাক বেদনার কষ্ট সহ্য করেছে তিন সন্তানকে টানা দুটি বছর বুকে দুধ পান করিয়েছে বিজ্ঞান বলে আজকে ইউনাইটেড অফ আমেরিকা ক্যানাডার বিজ্ঞানীরা এখন বলছে তারা গবেষণা করে দেখেছেন যে প্রতিটি সন্তান তার মায়ের স্থান থেকে দুই বছরে বত্রিশ মন দুধ খাইছে আল্লাহ আল্লাহ কয় মন বত্রিশ মন তুমি মায়ের স্থান থেকে বত্রিশ মন দুধ খাইলা আর মাকে এখন এক প্লেট ভাত দিতে তোমার কষ্ট হয় কথা বলেন ঠিক বত্রিশ মন দুধ খাইলা মায়ের স্থান থেকে এখন মাকে একটা কাপড় দিতে গেলে ঠেলা ঠেলি করে বলে বড় ভাই দিবে আমি দিব কে ছোট ভাই খাওয়াবে আমি খাওয়াবো কে অত সেই এই বাবা এই মা জনম জনম কষ্ট করছে আর এত কষ্ট করেছে বাবা মা কিন্তু সেই বাবা মার জন্য এখন হিসাব আর হিসাব ঠিক সাল্লাম তিনি তার মাকে কলিজা দিয়া ভালোবেসেছে সুবান আল্লাহ বলেন শুধু তার মাকেই না শোনেন নবীজি মসজিদে নবীতে বসা বারান্দা সাহাবিদেরকে তালিম দিচ্ছেন এক বৃদ্ধা মহিলা এসে মসজিদে নবীর বারান্দায় এসে মোহাম্মদ মোহাম্মদ বলে ডাকতেছে এই কথাটা চলে এসেছে হজরতে অমরের কানে আল্লাহ আকবর সাইদানা অমর কি নরম না গরম কথাগর নরম না গরম গরম মানুষ তার কানে চলে এসেছে এত বড় সাহস আমার নবীকে স্বয়ং আল্লাহ তো নাম ধরে ডাকে না এত বড় সাহস আমার নবীর নাম ধরে ডাকতেছে তিনি আস্তে করে সেমিনার থেকে কিংবা সভা থেকে মাজালিসু জিকির থেকে তিনি আস্তে করে অ্যাবয়েড হয়ে সাইড হয়ে তিনি বের হয়ে গেলেন বের হয়ে দেখছেন এক বৃদ্ধা মহিলা চুলগুলো এলোমেলো ময়লাচ্ছন্ন পোশাক অমর রাজি আল্লাহ তালু বললে আপনি কেন আমার নবীর নাম ধরে ডাকতেছেন বললো তোমার সাথে কথা নাই যার নাম ধরে ডাকছি তার কাছে আমাকে নিয়ে যাও কথাটা কথাটা আমাকে কাছে নিয়ে যাও এই নবীজির কর্ণকহরে ভেসে আসলো নবীজি কণ্ঠ শুনেই চিনে ফেলছে আল্লাহ নবীজি আমার ডেকে ডেকে বললেন অম আমি রসুল্লাহ তোমাকে আদেশ করে দিলাম আমি রসুল তোমাকে আদেশ দিলাম যিনি আমার নাম ধরে ডাকছেন তাকে মসজিদে নবির ভিতরে ঢুকাও সবার যখন বৃদ্ধা মহিলা মসজিদে নবির ভিতরে প্রবেশ করলেন আল্লাহর হাবিব তার গায়ের চাদর মোবারকটা বিছাইয়া দিল সোহা কোন কোন বর্ণা এসেছেন অভিজিৎ তার পাগড়ি বিছায়া দিছে যুব নবীজি আমার চাদর কিংবা পাগড়ি বিছায়া দেওয়ার পরে মহিলা নবীজির কদমে এসে দাঁড়ালেন নবীজির পাশে বসলেন নবীজি তার মুখের কাছে কানটা নিলেন কখনো নবীজি হাসেন কখনো কাঁদেন এইভাবে অনেক সময় পার হচ্ছে এক পর্যায়ে মহিলার সাথে একটা পটলা ছিল একটা বোঝা ছিল যখন মহিলা বিদায় নিবে নবীজি আমার পটলাটা নিয়া তার কাদের উপরে নিয়া নিলে সিদ্দিকে একবার এসে বলেন হুজুর কি করতেছেন এটা আমরা থাকতে আপনি কাদে বোঝা নিবেন কেন আসল সেদিন কেঁদেছিলেন আর বলেছিলেন ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা কেয়ামতের ময়দানে যার যার বোঝা নিয়ে শেষে দাঁড়াবে সবাই যার যার বোঝা বহন করবে আবু সব জায়গায় হাত ঢুকায় না আমার বোঝা আমাকে নিতে দাও নবীজি পোটলাটা নিজের কাঁধে নিলেন মহিলাকে আগায়া দিলেন দূর বহু দূর যত দূর আল্লাহর হাবিবের নজর মোবারক পড়েছে মহিলাকে দেখা গেছে অতদূর দূর নবীজি নজর দিয়াই রাখছে সোহান আল্লাহ মহিলা চলে গেছে আড়াল হয়ে গেছে নবীজি চোখের পানি মুসতে মুসতে মসজিদে নবীতে ঢুকছেন সিদ্ধিকে বলেন কাকে দেখে এমন কোন মহিলা যাকে দেখে রাসূলুল্লাহ চাদর মোবারক বিছায়া দিল সুবহানাল্লাহ আল্লাহ হাবিব বাচ্চাদের মতো চোখের পানি ছেড়ে দিল হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছেড়ে দিয়ে আনোয়ারের চেহারা সুন্দর মনো চেহারাটা লাল হয়ে গেছে নবীজি আবু বকারের হাতটা ধরে বললেন আবু বকার শুনো শুনো আমি রাসূলুল্লাহর আজকে নবী হয়েছি আজকে পয়গম্বর হয়েছে ছোট্ট সময় আমি আমার মায়ের দূত আমার তেমন نصیবে হয়নি আমি রসুল ছোট সময় যার বুকের স্থান পান করে আজকে নবী হয়েছি ইনি হলেন আমাদুদমা হালিমতুসাদিয়া আল্লাহ আকবর